নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Dutta fishing club-এ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটা দেখছেন, এটি হচ্ছে মুচিপাড়া পদ্মপুকুর সিডিটি, দক্ষিণ কলকাতা, কলকাতা 7,00,044। গত 29/5/2025 বৃহস্পতিবার পুকুরটিতে 18 থেকে 19টি সিট হয়েছিল। পুকুরটিতে মানে এর আগের দিনের মতোই লটারি হয়েছিল পুকুরে, এবং মাছ যেহেতু ওয়েদার প্রচণ্ড খারাপ ছিল, আপনারা জানেনই সেটা, মাঝে মাঝে থেকেই বৃষ্টি হচ্ছে, ঝড়ের মতন হাওয়া হচ্ছে, তাও মাছ খেয়েছে, খায়নি তা না, ওয়েদারটা ফল্ট, তার মধ্যেও মাছ খেয়েছে। তার ভিডিও দেওয়া আছে, কিছু নেটের ভিডিও দেওয়া আছে, তো বুঝতে পারবেন আপনারা। আর বেশি কিছু বলার নেই, তবে এটুকুনি বলতে পারি পুকুরে বৃষ্টির ওয়েদার হলেও মাছ খাচ্ছে। আর মাছের সাইজ নিয়ে কারোর কোনো সমস্যা নেই। হ্যাঁ, সবাই যে মাছ ধরতে গেলে সবাই মাছ পাবে এরকম ব্যাপার নয়, যার যার নিজস্ব কিছু পুকুরের নিজস্ব জিনিস থাকে যেগুলোতে মাছ খায়, এবারে সবাই জানে না, তাই তারা হয়তো মাছ পাচ্ছে না। আর পুকুরে ঘাটের দড়ির গোড়াতেই মাছটা খায়। সবাইকে একটাই কথা বলার, দড়ির গোড়াতেই মাছটা খায়, ওখানেই ফেলতে হবে, নাহলে কিন্তু কাছে পিঠে ফেললে মাছ হওয়া খুব চাপ। পুকুরে যেহেতু প্রচণ্ড প্লাস্টিক আছে, তাও প্লাস্টিক অনেকটাই কমে গেছে এখন। দেখতে থাকুন বাকি ভিডিওটা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আর তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবাই দেখতে পায়। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আমি ছাড়লেই তার নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। দেখতে থাকুন বাকি ভিডিওটা। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। এবং আমি বারবারই বলি যে আমরা এই ইউটিউব চ্যানেলে কাজ হচ্ছে যে কোনো পুকুরের তথ্য দেওয়া, মাছ খাওয়া না খাওয়া আমাদের উপরে নির্ভর করে না, এইটা আপনারা বারবারই মাথায় রাখবেন। কেন আপনারা মাছ না পেলে বলবেন দাদা আপনার অ্যাড দিয়ে গেছিলাম। দাদা আমরা অ্যাড দিই ঠিকই, কিন্তু আপনাদের কাছে জাস্ট অ্যাডটাই দিই, এবারে খোঁজ খবর নিয়ে দেখে ছিপ ফেলাটার দায়িত্ব আপনাদের। এটা আমি বারবারই বলছি। পুকুর মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে। ধন্যবাদ বন্ধুরা।
দেখি পিছনে যাও দেখি একটু। আর মারিস না রিপির মা, কোথায় যায়, নিচে নাম।
তুমি তো ভাই বোতলটা নিয়ে জল খাও। ভাই কোনোদিন কিছু বলেছে?
চাকা
ভাই কথাটা বোঝো,
প্লাস্টিকটা আছে না, বললাম তো
ভাই কথাটা বুঝতে হবে।
টোপে টোপে মাছ।
আরে প্লাস্টিকটা আছে না।
মিঠু তোর দিকে গেছে।
ঠিক আছে ঠিক আছে,
আটের কাতলা আছে, আটের কাতলা আছে।
বুঝতে পারছি না।
না কুড়ি কুড়ি।
বসা বসা চলে এসছে।
বড় আছে। হ্যাঁ
ওটাকে ঢিলা করে রেখে দিয়েছিল।
ওদিক দিয়ে ঘুরে নিচের দিয়ে যাও, নিচের দিয়ে যাও, নিচের দিয়ে, ওদিক দিয়ে না, নিচের দিয়ে ঘোরাও।
ছিপ গোটাতে পারে না, নতুন শিকারি মাছ খেলাচ্ছে।
খাবারটা দেখা, আমরা কিভাবে খাচ্ছি। এ দেখ এরকম ভাবে খাচ্ছি, খাওয়া খেতে কথা বলা যায়? খেয়ে নিয়ে কথা বলছি।
বলছি তো প্লাস্টিক রয়েছে তো। এ অন্ধ অন্ধ হয়ে গেছে মাছ, অন্ধ হয়ে গেছে, আর যাবে না, আর যাবে না, অন্ধ হয়ে গেছে।
কাঁটাটা দেখ কোথায়।
9 নম্বর সিটে মাছ খাচ্ছে।
হ্যাঁ, ইউটিউব ভিডিও রানিং পোস্ট হবে, নতুন অ্যাকাউন্ট খুলেছে।
বলে ওই যে ও মাছের দিকে যায়, এই আস্তে আস্তে মাছটাকে টান, মাছটাকে টান রে।
হ্যাঁ এদিকে আয়, ওখানেই দাঁড়া। কিছু হয়নি, ওখানে দাঁড়া।
চলে যাচ্ছে, চলে এসছে, চলে এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে, বেরিয়েছে। হ্যাঁ চলে গেছে, না খেলা।
9 নম্বর ছিপে টোপে টোপে মাছ। এই ওয়েদারে এরকম মাছ খাচ্ছে, তারপরেও
শিকারি মারা খুশি না, শিকারি খুশি না। এই ওয়েদারে মাছ ধরেছে, শিকারি খুশি না।
জালের সামনে নিয়ে আসি না, ওদিক থেকে খেলা,
আর নিয়ে যা, ওইদিকে নিয়ে যা।
ওখান থেকে উপর দিকে তুলে নিবি। হ্যাঁ ওখানে দাঁড়িয়ে খেলা না,
খেলা খেলা। এই কাতলা আছে মারা, বড় কাতলা।
আস্তে আস্তে করে তোল, খুলে যাবে। যা বললাম খুলে যাবে।
যা
এই ওয়েদারেও দাদা মাদের মাছ খাচ্ছে। দাদা মাছটা খেলিয়ে কেমন লাগছে?
গুদ মারা নিয়ে মাছ করে গোপাল
ওটা তো ইউটিউবে ছাড়বে।
মাছ তুলে নি।
কি মাছ ধরেছিস এখনো আসছে না?
বড় মাছ আছে।
মাছটা দিয়ে মাছটা দিয়ে দে।
তাহলে ঠিক আছে। জালে ঢুকবে বাঁড়া,
ওরে কাতলা রে, জাম করেছে কি মাছের রে তাহলে?
জালে ঢুকি দে, জালে ঢুকি দে সব,
এই তো পাখি জিন্দাবাদ আজকে।
জালে ঢোকা না বাপু, ওগুলো
আমি কি করতে যাবো?
ঢোকা।
ধরতে হবে না, জাল খোল। রুই মাছ গায়ে দিব তোর কাতলা।